প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, debate with rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আজও নৈরাজ্য চলছে, দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর চলছে। পাশাপাশি এসব ভাঙচুর বন্ধ, নৈরাজ্য বন্ধের জন্য বিভিন্ন রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং নাগরিকদের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। ছাত্ররাও এসব নৈরাজ্য বন্ধের জন্য তারা নিজেরাও উদ্যোগ গ্রহণ করেছেন। এদিকে কুমিল্লায় ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে বলে জানা গেছে। আমরা সবাই চাই শান্তি, আমরা এই নৈরাজ্য চাই না। এদিকে বেগম জিয়ার মুক্তি এবং তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনার প্রবল দাবি উঠেছে বিএনপির পক্ষ থেকে, এবং আমার মনে হয় এই সরকারের এদিকে বিশেষ নজর দেওয়া উচিত। বেগম জিয়া আর তারেক জিয়াই নয়, এই আন্দোলনের বিভিন্ন পর্যায়ে চৌধুরী আলম, ইলিয়াস আলী সহ বিএনপি এবং বিরোধী দলীয় প্রচুর নেতাকর্মী নিখোঁজ হয়েছেন, অনেকেই নিহত হয়েছেন, অনেকে জেলে আছেন। এদের সকলের ব্যাপারে সরকারের একটি নির্বাহী আদেশে এদেরকে অন্তত বিশেষ করে যারা জেলে আছেন তাদেরকে মুক্তি দেওয়ার জন্য জোর আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার খোকন। আমরাও মনে করি আর কাউকে জেলে রাখার কোনো প্রয়োজন নাই। এই জেলগুলি এখন হবে কেবলমাত্র দুর্বৃত্ত স্বৈরাচারদের দোসরদের। এই জেলে কোনো রাজনৈতিক বন্দী, রাজবন্দী থাকবে না। বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, এই স্বৈরাচারের পতনের একদিন আগে গত চার আগস্ট সর্বোচ্চ সংখ্যক একশো চোদ্দ জন লোকের মৃত্যু হয়েছে। অধিকাংশের মৃত্যু হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী, বিশেষত পুলিশের এবং আওয়ামী গুন্ডা, যুবলীগ, আওয়ামী লীগ এবং ছাত্রলীগের গুলিতে। দ্বিতীয় দিন যেদিন এই স্বৈরাচারের পতন হয় সেদিনও দুপুর পর্যন্ত তারা বিভিন্ন স্থানে গুলি চালিয়ে হামলা করে একশো আট জনের মৃত্যু নিশ্চিত করেছেন। বন্ধুরা, সব মিলিয়ে চারশো উনচল্লিশ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে গত ষোলো তারিখ থেকে আজ পর্যন্ত। এই মৃত্যু কেবলমাত্র সংবাদপত্রের নানা সূত্র থেকে প্রাপ্ত, কিন্তু অন্যান্য সূত্রগুলো অনেক বেশি সংখ্যক লোকের মৃত্যুর কথা আশঙ্কা করছেন। এদিকে আহত অর্ধ লক্ষাধিক এবং গ্রেপ্তার আছেন তার চেয়েও বেশি।
এদিকে শোনা যাচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা এতটাই স্বৈরাচারী, এতটাই ক্ষমতার মোহে অন্ধ হয়ে গিয়েছিলেন যে তিনি বারবার মুখে বলতেন যে তিনি ক্ষমতায় থাকতে চান না, যে মানুষ না চাইলে তিনি থাকবেন না। কিন্তু তার এই কথা ছিল কেবলমাত্র মুখের, এটা ছিল অভিনয়, প্রতারণা জাতির সাথে। কিন্তু উনি সাতান্ন বছর বয়সে একবার অবসরে যাওয়ার কথা বললেও প্রকৃতপক্ষে তিনি নানা উপায়ে নানা কৌশলে দল সিন্ডিকেটকে কাজে লাগিয়ে এবং প্রতিবেশী একটি দেশের পূর্ণ সমর্থন নিয়ে তিনি ক্ষমতা চালিয়ে চালিয়ে যেতে চেয়েছিলেন, ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। শেষ মুহূর্তেও তিনি বিভিন্ন বাহিনীর প্রধানদের ডেকে আরও বেশি মাত্রায় গুলি চালিয়ে মানুষ মেরে তিনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেই সুযোগ পাননি। তাদেরকে নানাভাবে বুঝিয়ে তার ছোট বোন, তার ছেলে এবং অন্যান্যরা তাকে বুঝিয়ে শেষ পর্যন্ত ক্ষমতা ছেড়ে দেওয়ার ব্যাপারে রাজি করান। কিন্তু তিনি একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, সেই সুযোগও তিনি পাননি। যখন খবর পেলেন আর অল্প সময় আসে, ছাত্র জনতা গণভবনের দিকে এগিয়ে আসছে, বিভিন্ন বাহিনীর তাদেরকে প্রতিরোধ করার সক্ষমতা নেই, তখন হাসিনা দ্রুত বঙ্গভবনে গিয়ে পদত্যাগপত্র জমা দিয়ে তিনি হেলিকপ্টার যোগে ভারতে পালিয়ে যান। আমরা বলছি যে ষোলো বছরে দফায় দফায় ছাত্র জনতার রক্তে তার হাত রঞ্জিত হয়েছে, হত্যা, গুম, খুন, মামলা, জেল জুলুম হয়েছে অগণিত সংখ্যক। এগুলো সবগুলি তদন্ত হতে হবে এবং এগুলি বিচার করতে হবে। যারা এই ষোলো বছরে ব্যাপক লুট লুটপাট করেছেন বিভিন্ন উপায়ে, এই এদেরকে তদন্তের আওতায়, আইনের আওতায় আনতে হবে এবং এদের সম্পদ, সকল সম্পদ উদ্ধার করে দেশে বিদেশে যে সম্পদের পাহাড় তারা গড়েছেন, এই সম্পদ উদ্ধার করে এই আজকের আন্দোলনে আহত, নিহত এদের পরিবার, এদেরকে এদের কল্যাণে এগুলো ব্যয় করতে হবে। এবং একটি এই সংসদ ভেঙে দিয়ে, এই সরকার ভেঙে দিয়ে অবিলম্বে একটি জনগণের সরকার, তত্ত্বাবধায়ক সরকার বলেন বা অন্তর্বর্তী সরকার বলেন, গঠন করতে হবে। দেশের নৈরাজ্য নির্মূল করে শান্তি ফিরে আসতে হবে, দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে, দেশের মানুষের সকল মৌলিক অধিকার, সংবাদপত্রের স্বাধীনা স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।